কথা বলার ইচ্ছে হচ্ছে, এজন্যই আসলে লাইভে আসা। কাউকে মিন করে বলার চেষ্টা করতেছি, যদি সে দেখে তাহলে বুঝতে পারবে আশা করি।
সবাই বউ হতে পারে, কিন্তু ভালো বউ হতে পারে না। আমি ভালো বউ হইতে অবশ্যই।
যে নারী রাত 3টা পর্যন্ত জেগে থাকতে পারে, সে আর যাই হোক সবকিছুই কম বেশ বুঝে, ঠিক আছে?
দেখেন দেখেন কি বুদ্ধি কইরা ওট পাখির কাছ থেকে ডিমগুলা নিয়ে
আর সে সবকিছু বুঝে যদি না বোঝার মতো বসে থাকে, আর সে যদি মনে করে কারো অনুভূতি নিয়ে খেলা করতেছে, তার কাছে ভালো লাগতেছে, সে যদি মনে করে কারো আবেগ নিয়ে সে খেলতে ভালোবাসে, তবে সেটা ভুল।
চলে কাজ ঠিকই আছে। ওট পাখিও কিছু বললো না। এখন নিজে আটকে গেছে, দেখেন কি দেখেন।
প্রত্যেকটা মানুষের ভালো এবং খারাপ দিক থাকে, আর জীবনে কেউই পারফেক্ট নয়, কারো না কারো কোনো না কোথাও কম বেশ আছে, থাকবে, এটাই ব্যাপার। কিন্তু আমি একটা নারীকে দেখলাম, আমি জানি না আসলে উনি কি এটা ইচ্ছা করে করতেছে না ওনার কোনো মানে চিন্তা ধান্দা থেকে বা কোনো বারণ থেকে করতেছে, সেটাও আমি জানি না। বাট আসলে এটা কোনো সিস্টেম না। প্রত্যেকটা মানুষের একটা সময় থাকে, সিচুয়েশন থাকে, প্রত্যেকটা মানুষকে বুঝতে হবে, যে কোনো বিষয়টাকে একটু গুরুত্ব দিতে হবে আমাদের। আমাদের একটা বিষয়কে যদি আমরা গুরুত্ব না দিই, ওইটা প্রত্যেকটা মানুষের জন্য ক্ষতিকর, লস। আমি কিংবা আপনি, আমার জায়গায় যদি আপনি হইতেন, ভাগ্যিস আমি আপনাকে দেখতেছি, এটাই না। তো হুমায়ুন স্যার একটা কথা বলছিল যে ভাগ্যিস তুমি আমাকে ভালোবাসছো, তো এখন আমি বলবো ভাগ্যিস আমি তোমাকে ভালোবাসছি বা পছন্দ করছি, এই জন্যই তো, তাই না? তো এত রাত জাগার তো কোনো একটা নারী রাতে 3টা পর্যন্ত জেগে থাকা এটা তো ভালো না। আপনি পড়ালেখা করেন, অনেক ভালো কথা। আপনি দেখা যাবে যে সকালবেলা ফজর নামাজ পড়বেন না, আপনি যখন 3টা পর্যন্ত জেগে আছেন অবশ্যই আপনি ঘুমাইবেন, 3টার পরে ঘুমাইতেছেন, হ্যাঁ, তার মানে কি 2 ঘন্টা পরে 5টা, 5:30, 4, 6, 6, 3টা হলে 4টা, 5টা, 2 ঘন্টা পরে তো ফজর আজান হবে, তখন আপনি কখনো ঘুম থেকে উঠবেন না। তো দেখা গেল কি আপনি রাত পর্যন্ত পড়ালেখা করলেন, মুসলিম পরিবারের সন্তান হয়ে সকালবেলা ফজর নামাজ পড়লেন না, ঠিক আছে? এভাবে তো প্রত্যেকদিন আপনার নামাজ মিস হয়, লাভ কি? একটু চিন্তা করবেন, ঠিক আছে? আমি কে কারা, আর আমার চিন্তা ভাবনা অনেক বিশাল বড়, আমার কথাবার্তা অনেক সময় অনেক ভাব হয়। আমি একটু আগে বলছি আমি সবার থেকে ভিন্ন না, আমার কথার সাথে কারো মিল থাকবে সব সময় না, আমার সোর্স আমার চিন্তা ভাবনার সাথে কারো মিল থাকবে।
আমি সবার সাথে ইচ্ছাকৃতভাবে ধরা দিই না। আপনার সাথে ধরা দিচ্ছি, কিন্তু ধরা দেওয়ার চেষ্টা করতেছি, কিংবা আপনার ফ্যামিলির সাথে কথা বলার চেষ্টা করতেছি, তার মানে এ না আমি একদম ডাউন না, জাস্ট এটা আমার বিনয়। আর আমার অভিযোগ তো কারোর প্রতি নেই, কারণ অভিযোগ করার কোনো প্রয়োজন নেই আমার। সব অভিযোগ আল্লাহ দেখতে পায়, ঠিক আছে? আর আমার মনে কষ্ট সেটাও আমি কাউকে বলতে চাই না, আল্লাহ সবকিছু দেখতে পায়। তো আমি আল্লাহর উপরে ভরসা করে রাখি। আমি কারো টাকা নিয়ে কিংবা পয়সা নিয়ে এগুলা নিয়ে কোনো বাড়াবাড়ি করতে পছন্দ করি না। টাকা, সম্মান, ইজ্জত এগুলো আল্লাহ দেয়, ঠিক আছে, এগুলো আসবে যাবে, কিন্তু আপনার ভিতরে যে ইনসানিয়তেরটা প্রয়োজন, আমি যে ইনসান, আমাকে ওই ইনসানটাই প্রমাণ করতে হবে। আমার ভিতরে যে সুশিক্ষা আছে, ধর্মীয় আছে, আমি ওইটাই প্রমাণ করার চেষ্টা করব সবসময় ইনশাআল্লাহ। এই জন্য আমি যে কোনো কিছু করতে চিন্তা ভাবনা করে করতে হয়। আপনাকে যদি আরেকটু বুঝাই বলতে যাই, আমার এই বয়সে আমি আমাকে একটা গোল বৃত্তের ভিতরে রাখার চেষ্টা করতেছি। এখন যদি বলি, বর্তমানে এ সময় মানুষ বিভিন্ন কাজে লিপ্ত থাকে, আলহামদুলিল্লাহ আমি সব কাজ থেকে নিজেকে গোল বৃত্তের ভিতরে রাখার চেষ্টা করতেছি এবং রাখতেছি আলহামদুলিল্লাহ। এটা আমার ক্রেডিট, আমি এটা নিয়ে গর্ব করি, ঠিক আছে? আর বাকিগুলো নিয়ে আমার কোনো চিন্তা ভাবনা নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন যেভাবে রাখি আমি খুশি থাকি, ঠিক আছে? ভালো থাকবেন, আশা করি আমার কথা বলা শোনার চেষ্টা করবেন, আর শুনলে ভালোই। আমি সবার সাথে ধরা দিই না, এটা মাথায় রাখবেন। আমি কারোর সাথে, যার সাথে ধরা দিছি তো দিছি, কিন্তু আমাকে ধরা কিংবা আমি কারোর সাথে ধরা দেবো এটা অনেক কঠিন ব্যাপার। সময় আপনাকে বুঝিয়ে দিবে ইনশাআল্লাহ।